নিজের জীবনের ছোট একটি সমস্যাও কারো কারো জন্য বড় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আবার অনেকেই দেখা যায় বড় ধরনের সমস্যাও খুব সহজভাবে সামলে নেয়। তারা ভেঙে পড়ে না, বরং তাদের হৃদয়কে এতটাই বড় করে তোলে যেখানে ব্যথা থাকার কোনো জায়গাই থাকে না। আজকের গল্পটি আমাদের শিক্ষা দিবে, আপনি যদি আপনার হৃদয়কে ছোট রাখেন তাহলে ছোট সমস্যাও আপনাকে তিক্ত করে তুলবে। কিন্তু যদি আপনি নিজের হৃদয়কে বড় করেন তাহলে জীবনের কঠিন সময়ও সহজ মনে হবে। তাই আসুন আজকের গল্পে নিজের জীবনের একটা ছবি খুঁজে বের করার চেষ্টা করি। মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এই গল্পটি কেবল শোনার জন্য নয়, চিন্তা করার জন্য। একবার এক যুবক ছিল, তার নাম রায়ন। সে নিজের জীবন নিয়ে খুবই অসন্তুষ্ট ছিল, সর্বদা হতাশাগ্রস্ত থাকত এবং ভাবত তার জীবনে কিছুই ভালো যাচ্ছে না। এক বিকালে রায়ন এক কাপ চা পান করার জন্য তার শহরের একটি ছোট ক্যাফেতে গেল। তার মন ছিল উদ্বেগে পূর্ণ। তার চাকরি ছিল না, তার পরিবার তার উপর চাপ দিচ্ছিল এবং সে তার ভবিষ্যৎ নিয়ে ভয়ে ছিল। সে এক কোণে চুপচাপ বসে তার চায়ের কাপটি ধরে রইল। পাশের টেবিলে কয়েক বয়স্ক ব্যক্তি আড্ডা দিচ্ছিলেন। যদিও রায়ন শুনতে চেষ্টা করছিল না, তবুও তাদের কণ্ঠস্বর স্পষ্ট শোনা যাচ্ছিল। তাদের একজন বললেন, তোমরা কি পাহাড়ের পিছনে থাকা সেই বৃদ্ধ মানুষটিকে চেনো? দেখতে সাধারণ মানুষের মতো, কিন্তু তিনি জ্ঞানে পরিপূর্ণ। আমার ছেলে সত্যি খুব সংগ্রাম করছিল, কিন্তু সেই বৃদ্ধ মানুষের সাথে কথা বলার পরে সে সম্পূর্ণরূপে বদলে গেল। অন্যজন বললেন, হ্যাঁ, লোকেরা বলে যে তিনি কথা বলেই তোমার হৃদয় হালকা করে দিতে পারেন। রায়ন সতর্ক হয়ে উঠল। সে ভাবল, আমার জীবনও তো ভেঙে পড়ছে। যদি তিনি সত্যিই কিছু সহায়ক কথা বলেন তাহলে হয়তো আমি কিছু শান্তি পাব। সেই সন্ধ্যায় রায়ন চুপি চুপি পাহাড়ের পিছনের দিকে হাঁটা শুরু করল, যেখানে লোকেরা বলেছিল সেই জ্ঞানী বৃদ্ধ মানুষটি বাস করেন। দীর্ঘ পথ চলার পরে রায়ন সেই বাড়িতে পৌঁছাল এবং বলল, দাদু, আমার জীবনে অনেক সমস্যা আছে। আমি সর্বদা ব্যথা ও দুঃখ অনুভব করি। দয়া করে আমাকে বলুন, আমি কিভাবে সুখী হতে পারি? জ্ঞানী বৃদ্ধ মানুষটি কিছু না বলে মনোযোগ দিয়ে শুনলেন। তারপর কোনো কথা না বলে তিনি হঠাৎ করে চলে গেলেন। রায়ান বিভ্রান্ত বোধ করল, কিন্তু সে ধৈর্য ধরে অপেক্ষা করতে থাকল। কয়েক মিনিট পরে বৃদ্ধ মানুষটি এক গ্লাস পানি আর একটি ছোট বাটি ভর্তি লবণ নিয়ে ফিরে এলেন। তিনি বললেন, এই বাটি থেকে এক মুঠো লবণ নিয়ে গ্লাসের পানিতে দাও, তারপর পানি পান করো। যদিও রায়ান নিশ্চিত ছিল না, তবুও সে নির্দেশনা অনুসরণ করল। বৃদ্ধ মানুষটি জিজ্ঞেস করলেন, পানির স্বাদ কেমন লাগল? রায়ান মুখ বিকৃত করে বলল, স্বাদ খুবই খারাপ লাগছে, আমি শুধু লবণের স্বাদই পাচ্ছি। তারপর বৃদ্ধ মানুষটি বললেন, এখন আর এক মুঠো লবণ নিয়ে আমার সাথে আসো। তারা দুজনেই কাছাকাছি একটি হ্রদের দিকে হাঁটলেন।
বৃদ্ধ মানুষটি বললেন, এখন লবণটি হ্রদের পানিতে ছুঁড়ে দাও। রায়ন লবণটি হ্রদের পানিতে ছুঁড়ে দিল। তারপর বৃদ্ধ মানুষটি বললেন, এখন হ্রদের পানি এক ঢোক পান করো। রায়ন হ্রদের পানি থেকে কিছুটা পান করল। বৃদ্ধ মানুষটি জিজ্ঞেস করলেন, স্বাদ কেমন লাগল? রায়ন বিস্মিত হয়ে বলল, স্বাদ ভালোই লাগছে, আমি কোনো লবণের স্বাদ পাচ্ছি না। বৃদ্ধ মানুষটি হেসে রায়নের কাঁধে হাত রেখে বললেন, দেখো বৎস, জীবনের ব্যথা খাঁটি লবণের মতো, না বেশি না কম। কিন্তু আমরা সেই ব্যথা কতটা অনুভব করি তা নির্ভর করে আমাদের হৃদয় কতটা বড় তার ওপর। যদি তোমার হৃদয় একটি গ্লাসের মতো হয়, তাহলে অল্প ব্যথাও তোমাকে তিক্ত করে তুলবে। কিন্তু যদি তোমার হৃদয় একটি বিশাল হ্রদের মতো হয়, তাহলে বড় ব্যথাও তোমাকে ততটা প্রভাবিত করতে পারবে না। গ্লাস এবং হ্রদ হল ধৈর্যের প্রতীক। যদি তোমার ধৈর্য ছোট হয়, তাহলে ছোট সমস্যাও বিশাল মনে হবে। কিন্তু যদি তোমার ধৈর্য বড় হয়, তাহলে বড় সমস্যাও তোমাকে ভাঙতে পারবে না। সবারই জীবনে সমস্যা আছে। এই পৃথিবীতে এমন কেউ নেই যে ব্যথার সম্মুখীন হয় না। যেমন দুঃখ ছাড়া আমরা সুখের আসল অর্থ বুঝতে পারি না, তেমনি সমস্যা ছাড়া আমরা জীবন পাঠ শিখতে পারি না। কিন্তু যখন আমরা শুধু আমাদের সমস্যা নিয়ে চিন্তা করতে থাকি, তখনই জীবন ব্যথায় পূর্ণ বলে মনে হতে থাকে। যদি একটুখানি লবণই একটি গ্লাসের পানি তিক্ত করে দিতে পারে, তাহলে ভাবুন, যদি আপনার হৃদয় ছোট হয়, তাহলে একটি ছোট সমস্যাও আপনাকে দুঃখে ডুবিয়ে দেবে। তাই যখন জীবনের সমস্যা আসে, তখন একটি গ্লাসের মতো ছোট হয়ে যাবেন না, একটা হ্রদের মতো বড় হয়ে উঠুন। তবেই আপনি শান্তি ও সুখে পূর্ণ জীবন উপভোগ করতে সক্ষম হবেন। যদি এই গল্পটি আপনার কোনোভাবে সাহায্য করে থাকে, অনুগ্রহ করে এটি অন্যদের সাথে শেয়ার করুন। আপনাকে ধন্যবাদ।